পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা আজ নয় কাল লক্ষ্য তোমার পদচুম্বন করবে। এই সৃষ্টিতে প্রতিটি জিনিস একটি নিয়ম অনুযায়ী কাজ করে থাকে। জীবনে সফলতারও একটা নিয়ম আছে, একটা রীতি পদ্ধতি আছে। একে বুঝে নিয়ে যদি কেউ এগিয়ে যায়, তাহলে জীবনে আজ না হলে কাল সফলতা সুনিশ্চিত। যে কোনো ব্যক্তির জীবনে উঁকি দিয়ে দেখলে বোঝা যায় যে লক্ষ্যের প্রতি অটুট বিশ্বাস, দৃঢ় প্রতিজ্ঞ, অবিরত প্রচেষ্টা এবং একাগ্রচিত্ত অভ্যাস এর আধারভূত তত্ত্ব। যে কোনো জিনিসকে পেতে গেলে তার উপর বিচার ভাবনা করা অত্যন্ত আবশ্যক হয়ে ওঠে। তার স্মরণ আমরা যত করি, ততই তা আমাদের কাছে আকর্ষিত হতে থাকে এবং যখনই আমরা তাকে পাওয়ার ক্ষেত্রে সন্দেহ করে থাকি, সে ক্রমশই আমাদের থেকে দূরে চলে যায়। এবং যদি আমরা কিছু চাই আর অন্যরকম প্রচেষ্টা করি, তাহলে আমরা মনের মতো সফলতার আশা করতে পারি না। যদি আপনার হৃদয়ে কোনো পদার্থ পাওয়ার ইচ্ছা জাগ্রত হয়, তাহলে এটা মনে করে নিন যে পরমাত্মা সেই পদার্থটি আপনার জন্য সুরক্ষিত করে রেখেছেন। তখন আপনি যতই নিরাশার দোলায় দুলতে থাকুন না কেন, অন্ধকারে ঘুরতে থাকুন না কেন, এই কথার কোনো চিন্তা করবে না। শুধুমাত্র আপনার হৃদয় তাকে পাবার ইচ্ছা যেন জ্বলতে থাকে। যদি আপনার সংকল্প দৃঢ় হয়, নিষ্ঠা অটুট থাকে, তাহলে আপনার সফলতা অবশ্যই আপনি লাভ করবেন। আপনি শুধু সেই স্বপ্ন নিরন্তর দেখতে থাকুন, লক্ষ্যের পথে অপার বিশ্বাসের সাথে এগিয়ে চলতে থাকুন। এমন কত সফল মানুষ আছে যাদের সফলতার প্রতি প্রারম্ভে মানুষ সন্দেহ প্রকাশ করেছে, তাদের স্বপ্নকে নিয়ে ঠাট্টা তামাশা করেছে এবং ব্যঙ্গ বিদ্রুপ করে বলেছে যে কখনোই তারা সেই লক্ষ্য পূরণ করতে পারবে না। কিন্তু তাদের নিষ্ঠা ছিল অটুট, অটল। নিজেদের প্রচেষ্টায় তারা নিরন্তর সংশোধন করতে থেকেছে এবং নিজেদের লক্ষ্যের পথে দৃঢ়তার সঙ্গে এগিয়ে গেছে এবং একদিন নির্ধারিত শিখরে জয়ধ্বজা উড়িয়ে বিশ্বকে চকিত চমৎকৃত করেছে। আমরা যেমন ভাবি তেমন কাজটাই করে থাকি এবং তেমনভাবেই গড়ে উঠি। তেমনিভাবে আমাদের সফলতাও আমাদেরই চিন্তাভাবনা এবং কর্মের পরিণাম হয়ে থাকে, আর অসফলতাও আমাদেরই ভাবনা ও ক্রিয়ার ন্যূনতম পরিণাম হয়ে থাকে। স্বামী বিবেকানন্দের শব্দে, সফলতার একটাই রহস্য, চিত্তের একাগ্রতা। যখন মনের শক্তি একটা বিন্দুতে একাগ্র হয়ে যায়, তখন একটা চমৎকার ঘটে যায়। দেহের প্রতি মাংসপেশি, রক্তকণা, স্নায়ুতন্ত্র থেকে শুরু করে মন, বুদ্ধি, হৃদয় ও আত্মা সব কিছু যখন একত্রিত হয়ে যায়, তখন অদ্ভুত পরিণাম দেখা দেয়। পৃথিবী এক প্রকার বাধ্য হয়ে যায়। চুম্বকের মতো সফলতা এমন ব্যক্তির প্রতি আকর্ষিত হয়। যে কোনো কাজে সে হাত লাগায়, তাতেই সোনা ফলানোর উক্তি চরিতার্থ হয়। অখণ্ড জ্যোতি, 1 ফেব্রুয়ারি 2024, পৃষ্ঠা 30। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।